আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘদিন পর আমরা খেতে যাচ্ছি বালারহাটের বিখ্যাত নানির হোটেলে, যেখানে পেট চুক্তি দুইশো টাকায় খাবার পাওয়া যায়। খাবারের আইটেমগুলো অনেক ভালো ছিল। আজকের এই ভিডিওতে এ টু জেড দেখতে পারবেন কিভাবে কই থেকে আমরা গেলাম, আসলাম, খাইলাম, এ টু জেড। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি।
হ্যাঁ, এই দিক দিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়া লাগবে। ওখানে আমাদের আরো একজন আছে। হুম, হাত থেকে যাবো করি, বুঝছিস? হাত থেকে করি গেলে ট্রিক্স মেট্রে।
রওনাটা শুরু হয় চৌধুরানী বাজারের রিপন ভাইয়ের ডাচ বাংলা ব্যাংক থেকে। তো আমাদের সাথে আজকে যাচ্ছে আমরা যে কোপম্যানরা আছি, আমরা মানে আমরা যে চারজন ভিডিও করি সে চারজনের পাশাপাশি আছে আমার ছোট ভাই এবং আমাদের ম্যানেজার রিপন ভাই। তো আমরা রওনা দিচ্ছি চৌধুরী বাজার থেকে। আমরা যাব চৌধুরী বাজার দিয়ে গোপালগঞ্জের ভেতর দিয়ে মটকালি দিয়ে সরাসরি বালারহাট। সো আপনারা কোথা থেকে আসতে পারেন? আপনারা চাইলে রংপুর শহর থেকে সরাসরি সরাসরি বালারহাটের কথা বললে রংপুর মডার্ন থেকে জায়গির এবং জায়গির থেকে সরাসরি কাফরিখালের ভিতর দিয়ে আপনি বালারহাটে আসতে পারেন। অ্যান্ড আমরা গল্প করতে করতে গিয়েছি এবং এনজয় করলাম, আপনারাও এনজয় করতে থাকুন আমাদের সাথে রোডের ভিউগুলো।
খেতে গেছিলাম নানির হোটেলে, গরম ভাত তরকারি মাখন ছড়ালে, জিরে দিয়া ভাজা তার ডালের লঙ্কা, বাটি বাটি খেয়ে মন বলে ধন্যবাদ। নানির রান্না সোজা স্বর্গের স্বাদ, এক বেলার খাবারে মন রই ভাই কত মশলা এলাচে গন্ধ ভরা, নানির হোটেলে স্বপ্নে বাসি বাজা। লেবু দিয়া ছোলার ডাল টক টক, আচার চাখতে লাগে মিষ্টি বিস্ময় শখ, মাটি বাটিতে ভরে কাঁচা কথার স্বপ্ন, পেট ভরুক সাথেই ভরে পুরো দিনটা। শ্রাবণের বৃষ্টিতে নানি রাখেন অপূর্ব, তুইয়া বোঝা করাইতে মিশায় পুরনো স্বপ্ন, লুচি ভাজে নাচতে নাচতে নানি রান্না করে, পথের ভোজন খুঁজে তার অন্দর শবনে, তেলের ঝোলে ভাজা মাছের লোক টানে, উড়েছে রুটির ওপর মাখনের গানে, অত আজ বেলা শেষে খুঁজতে শুধু নানির হোটেলেই রাখা স্বাদের বন্দুক। নানির রান্না সোজা স্বর্গের স্বাদ, এক বেলার খাবারে মন রই ভাই কত মশলা এলাচে গন্ধ ভরা, নানির হোটেলে স্বপ্নে বাসি বাজা।
খেতে গেছিলাম নানির হোটেলে, গরম ভাত তরকারি মাখন ছড়ালে, জিরে দিয়া ভাজা তার ডালের লঙ্কা, বাটি বাটি খেয়ে মন বলে ধন্যবাদ। নানির রান্না সোজা স্বর্গের স্বাদ, একবেলার খাবারে মন রই ভাই কত মশলা এলাচে গন্ধ ভরা, নানির হোটেলে স্বপ্নে বাসি বাজা। লেবু দিয়া ছোলার ডাল টক টক, আচার চাখতে লাগে মিষ্টি বিস্ময় শখ, মাটি বাটিতে ভরে কাঁচা কথার স্বপ্ন, পেট ভরুক সাথেই ভোরে পুরো দিনটা। শ্রাবণের বৃষ্টিতে নানি রাখেন অপূর্ব, তুইয়া কোঠা কড়াইতে মিশায় পুরনো স্বপ্ন, লুচি ভাজে নাচতে নাচতে নানি রান্না করে, পথের ভোজন খুঁজে তার অন্দর শবনে।
সো দীর্ঘ ছয় ছয় কিলোমিটার রাস্তা পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম নানির হোটেলে। সো আমরা এখন নানির হোটেলের সামনে এসেছি অ্যান্ড আমরা এখানে কি কি খেলাম, কি কি এনজয় করলাম, এগুলো এখন আপনারা সরাসরি ভিডিওতে দেখতে থাকুন। So enjoy.
এসো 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 ফিরে এসো, এদিকে এসো এদিকে এসো। আরে ওটা লাগবে না। নানির কি পাকশাক শেষ হয় নাই? খাওয়া দাওয়া কি রেডি হয় নাই এখনো? নানির চেহারা দেখি, কোনটা নানি? নানি ভালো আছেন? নানি কেটা? আপনি নানি? তারপর মাথার কাপড় কোথায়? না ভিডিও সিডিও নেবো, অনেক দূর থেকে আসছি। এটা কি পাক হইতেছে?
ওটা হলো কলিজা ভুনা, এটা মুরগির রোস্ট।
সব খাবারে কি রেডি হয়েছে? সমুদ্রের মুরগি। বসো বসো বসো।
নাকি একসাথে? আগে আগে খাওয়ার আগে না, পরে।
কোন দিকে হাত ধয়?
ক্যামেরাম্যান বাহিরে তো যাচ্ছে।
ক্যামেরাম্যান
জলদি ফোকাস করেন।
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান ভাই, যে মাইক্রোফোন কিন্তু এই জায়গায়, মানে ওইদিকে কথা।
কথা আমরা কথা কেন জলদি ফোকাস করার কথা না, পরে ভয়েস দিবে এগুলাতে।
নানি যে পাক করতেছে এগুলা পাক সারাদিনই খেলেবে। কি পাকাই দিছেন?
এটা মুরগির রোস্ট দাদা।
রোস্ট তো ভাজছেন না, এখন শুধু কষাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাটির চুলার রান্না ভালো, মাটির চুলার রান্না আসলেই ভালো লাগে খাইতে। মানে গ্যাসের চুলে রান্না করে তো মাঝে মাঝে মাটির চুলে রান্না করলে অনেক টেস্ট লাগে খাবার।
হ্যাঁ, মাটির চুলে রান্নাই খুবই ভালো, সব মাটির চুলে।
হোক মাটির চুলে একটু ওরকম পরিবেশ খারাপ দেখা গেলে কিন্তু টেস্ট আছে খাবারে, যে যেটাই বলুক না কেন।
হ্যাঁ
কতদিন থেকে এই ব্যবসা চলতেছে আপনাদের?
আমরা চা বেচাছি দশ বছর, দশ এগারো বছর, আর ভাতের ব্যবসা ধরবে এক বছর।
হুম হুম এক বছর থেকে।
হ্যাঁ,
মাংস জাল করতে করতে অনেক সুন্দর কালার করছেন, অনেক টেস্ট হবে তো মনে হয় চা।
হ্যাঁ, চা একশো
স্পেশাল চা। কয় টাকা চার দাম কত?
মাত্র দশ টাকা।
দশ টাকা স্পেশাল চা।
আমাদেরকে ফ্রি খেলে না নাকি ওই ক্যাম্পেনের মধ্যে, ইয়ার মধ্যে প্যাকেজে
কে রে এত মাগনা খাবার শেষ কে রে?
প্যাকেজের খাবার
এত মাগনা খাবার শেষ কে?
ভাই।
খা।
এই যে এই যে আজকে মাগনা খাই।
হুম কি ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ আমি ভালো আছি।
আপনার এখানে দেখতেছি কালা ভুনা, ভর্তা, লাল ভুনা, আচ্ছা প্যাকেজ সিস্টেম না কেমনে কি?
এখানে প্যাকেজ সিস্টেম হলো যদি কালো ভুনা, ঝোল মাংস, কলিজা ভুনা, হাঁসের মাংস, মুরগির মাংস, মুরগির রোস্ট, সাদা পোলাও, ডাল, ডিম, ভর্তা, সবজি, এগুলো যদি সব একসঙ্গে খায় তাহলে দুইশো টাকা প্যাকেজ।
সব যদি একসাথে খায় দুইশো টাকা প্যাকেজ।
এটা হলো দুইশো টাকা প্যাকেজ। ভাত হলো আনলিমিটেড, ভাত যা খাবে দুই প্লেটের দাম রাখা হয়। ভাত আনলিমিটেড, ভাতের কোনো টেনশন নেই, চার প্লেট খেলেও যা।
তারপর আপনি কালো ভুনাও দিবেন নাকি
হ্যাঁ, তার মধ্যে যদি বলে আমি একটা দিয়ে খাবো তাহলে একটা দিয়ে দেওয়া হয়, আর যদি বলে ভাই আমি সবগুলোরই টেস্ট নেব তাহলে সবগুলো দেওয়া হয়।
সবগুলা মিলে দুইশো টাকা নাকি আলাদা আলাদা?
হ্যাঁ, সবগুলো মিলিয়ে দুশো টাকা।
আর যদি খালি কালা ভুনা খায়
আর যদি খালা বুনা কই একই দাম, ওই দুশো টাকা। মানে তখন দেখা গেল কি তখন ফুল বাটিটা হলো দেওয়া হয়, আর যখন সব মিলিয়ে দেয় তখন সবেরই দুই পিস এক পিস করে সবগুলো দেওয়া হয়।
দুইশো টাকাই। তাহলে এক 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 বাটি আপনারা সব আনেন তাহলে এক ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আমি সব নিয়ে আসতেছি।
আপনাদের লোকেশনটা একটু যদি জানাইতেন।
আমাদের লোকেশন বালারহাট কৃষি ব্যাংক সংলগ্ন নানীর হোটেল।
সো আমরা নানির ভাতারের কথা শুনলাম এতক্ষণ। তো বিষয়টা আমি ক্লিয়ার করি। এখানে সিস্টেমটা হচ্ছে দুইশো টাকা পেট চুক্তি। আপনি যদি চান যে সবগুলো আইটেমের একটু একটু করে নিবেন, কারণ দুইশো টাকায় তো ভাই এত কিছু আপনারা দিবে না, তাই না? তো তারা একটু একটু করে দিতে পারে। তবে এখানে আমি আমি তিন ধরনের মাংস নিয়েছিলাম, কালা ভুনা, লাল ভুনা বা ঝোল মাংস বা হাঁসের মাংস। তিন পিস করে নয় পিস দিয়েছিল। তো আপনি যদি চান সবগুলো আইটেম নেবেন তাহলে নয় পিসের মধ্যে আপনাকে সবগুলো আইটেম দিবে। আর যদি চান যে না আমি শুধু অনলি কালাভুনা খাবো, তাহলে তারা অনলি কালাভুনা পরিমাণ মতো দিবে। হতে পারে সেটা হয়তো বা আট পিস বা নয় পিস বা এরকম কম বেশি হতে পারে, যেটা আমাদেরকে দিয়েছিল। তো সেটাই আর কি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাকি ভর্তা এগুলো সব হচ্ছে লিমিটেডের মধ্যে, শুধু ভাত আনলিমিটেড, ভাত এবং ডাল এটা শুধু আনলিমিটেড। তো আমরা খেলাম এন্ড এনজয় করলাম, এগুলো দেখতে থাকেন।
কি খাইছো?
মাইক্রোফোন ও মাইক্রোফোন বাদ দিয়ে
আরে মাইক্রোফোন আমার কাছে আছে না, হইলে হইলো, একজনের কাছে হইলো। হে নায়ক,
মাত্র টেস্ট করলাম, শেষ পর্যন্ত রিভিউ দিব, তার আগে না।
তাই কি কি আছে? ডিম, মাংস তিন, মাংস তিন প্রকার। এটা কিসের মাংস?
কালা ভুনা, এটা এমনি লাল ভুনা, আর এটা হলো হাঁসের মাংস মনে হয়, হাঁসের না মুরগি।
হুম, এটা এবার খায়া দেখ, মুরগি মনে হচ্ছে। মুরগি মুরগি মুরগি।
হুম
হুম, খাও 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 খাও।
মধু মধু রসমালাই।
হ্যাঁ তাই সত্যি ভালো লাগতেছে। আমি তো খাই নাই। ম্যানেজার সাহেব, হুম, জাল টাকা নিয়ে কিন্তু ঢুকছেন। খা খা খা। কি হয়েছে? বেরোলো?
আমরা তো এরকম কিছু ছাড়ি না।
হ্যাঁ,
আচ্ছা কি কি দিয়েছে? হলো মুরগি, মাংস।
ছয়শো আশি, ছয়শো আশি
ছয়শো আশি টাকা গোটা বাংলাদেশের
না সাতশো, এই যে সাতশো।
নানি কোথায় গেল? নানি এটা কি আমরা মাছ ভাজাও পাবো নাকি?
নানি আছে। হ্যাঁ,
প্যাকেজের মধ্যে কি মাছ ভাজা আছে?
আপনারা খাওয়া দাওয়া করে ওখানে আসেন, মাংস ভাজি, ঠিক আছে? খাওয়া দাওয়া করে আসেন।
মানে নিজে ভিডিও করলে আর নিজে খাইলে যা হয়।
অর্ডারটা নিয়ে তুলে দাও, সামনে দিকে দাও।
না না থাক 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 লাগে না। আরে আমরা খাওয়া দাওয়ার ভিডিও করে নি, আমরা শুধু একটু জিনিসগুলো দেখাই। এটা হলো ভাত, এটা কি চালের ভাত?
দাদা আপনি খাওয়া দাওয়া করিয়ে বলছেন, আমার বালাহাটের যে মাংস হাটি আছে ওখানে আসবেন?
হুম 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 কি করবেন এখানে?
হ্যাঁ।
কি করবেন?
আর রোস্টটাই ভালো লাগে,
মিষ্টি রোস্টি। ও গরম না, রোস্ট রোস্টটা আমার কাছে ভালো লাগলো আর কি। মানে বিয়ে বিয়ে বাড়িতে যেমন রোস্ট পাক করে না, খাওয়ার ভিডিও না করি, বা আমার একটু ক্যামেরা বন্ধ করেন। এটা হাঁসের মাংস রে, মুরগি নয়, বুঝছিস?
ওটা হাসে।
হাঁস হাঁস। আজকে আজকে ট্রিটটা কি ম্যানেজারের পক্ষ থেকে নাকি?
ছয়জন ছয়জন দুইটা রোস্ট খাচ্ছি, এগুলো কথা চোদ্দশো চল্লিশ।
হ্যাঁ,
হিসাব ঠিক আছে? চা আছে ছয়টা,
চা আছে, চা আছে আবার ছয়টা।
নো, চা আমাদের দোকান থেকে পাওয়া
হুম, আপনি চার দাম নিলেন না?
যায়।
পান খাওয়ান।
ঠিক আছে
পানও খান, চা পান সব দোকান থেকে।
ঠিক আছে।
চা পান সব দোকান থেকে। বাইরে থেকে যারা আসবে তাদের জন্য সুযোগ সুবিধা, চা খাবে, পান খাবে।
হুম হুম আমরা আমরা মেলাদের মধ্যে কাছেই বলা চলে,
তো মেলা দূর থেকে গিয়ে
হ্যাঁ ইনশাআল্লাহ, হোক, সমস্যা নাই।
চৌধুরী থেকে আসছি।
সুপারি কাটা নাই তো।
না পান খাবো না। কথা পান খাবা?
খালে খান,
পান খাবা? খাও, খাবো না।
খালে খান।
তা আপনি কি নানির স্বামী নাকি? তা আপনি তাহলে আপনি নানা হইবেন, নানির হাজবেন্ড নানা।
হ্যাঁ আমি হ্যাঁ আমি হ্যাঁ নানির হাত ইনশাল্লাহ আসেন।
নাম দল একটা নানার হোটেল, আপনি নানির হোটেল দিচ্ছেন, নানি কথাই বলতে পারে না।
মানে ঘটনা হচ্ছে কি, আমার একটা নাতিন আছে, ওই নাতিনটা সবাই এখানকার ওই নাই নানি করি কয়, দোকানটা আগে ওরা নামেই ছিল।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, তার কারণে ওর নামেই আর কি পরিচিত হয়েছে।
ও ঠিক আছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাওয়ার পথ। তো লোকেশনটা আবার জানাচ্ছি, বালারহাট কৃষি ব্যাংক সংলগ্ন নানির হোটেল। তো আপনারা চাইলে আসতে পারেন। তো সর্বোপরি আমার যে রিভিউ, তো আমি বলবো খাবারের মান দশের মধ্যে নয় দেয়া যায়, মানে স্বাদ ভালো ছিল, বিশেষ করে মাংসের টেস্ট অনেক সুন্দর ছিল। আর পরিবেশটা আসলে ভাই গ্রাম্য পরিবেশে যেমনটা হওয়ার কথা এরকমই। যারা শহর কেন্দ্রিক মানুষ তারা হয়তো এই পরিবেশটা পছন্দ করবে না। তো আপনি যদি গ্রাম পছন্দ করেন তাহলে আসলে আমাদের গ্রামের শহর মানে গ্রামের হোটেলের পরিবেশ ঠিক এমনই হয়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। সো এনজয়, বাকি পথ আমরা যে পথে আসলাম সে পথে আমরা সরাসরি এখন বাসার দিকে চলে যাবো। তো ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখছেন, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। দেখা হবে পরবর্তী খাবার ভিডিওতে। আমরা সবসময় ফানি ভিডিও তৈরি করি, পাশাপাশি চেষ্টা করব কোথাও যদি ঘুরতে যাই, মানে খাবার যায় আর কি, সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। Enjoy, tata, bye bye.
এক টাকার পেঁয়াজু খাবার, এক টাকার পেঁয়াজু না কয় তো না, এই বেশি।